আল্লাহ তাআলা বলেন, আমার ওলি যারা হয়েছে নিশ্চয়ই আল্লাহর ওলিদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো দুশ্চিন্তা নাই। যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে, যারা আল্লাহর ওলিদের সাথে গুস্তাখি করে, নাফরমানি করে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ স্বয়ং তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার ভাইরা, আপনার নাকের আগায় মাছি বসেছে, তো আপনি যদি এই মাছিকে তাড়ানোর জন্য আপনার নাকটাই কেটে ফেলেন তাহলে এটা মূর্খতার প্রমাণ দেয়। দেখেন আল্লাহর ওলিদের মাজারের মধ্যে যারা গান বাজনা করে, নাচানাচি করে, ভণ্ডামি করে, সেজদা করে, আপনি তাদেরকে প্রতিহত করেন, আপনি তাদেরকে প্রতিহত করেন, কিন্তু এই তাদের ভণ্ডামির কারণে আল্লাহর ওলির মাজারে আপনি আগুন দিবেন, আল্লাহর ওলির মাজারে আপনি ভাঙচুর করবেন, আল্লাহর ওলির মাজার আপনি ধ্বংস করে দিবেন, এটা কেমন কথা? বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে যারা ইসলামের ঝান্ডা উড়িয়েছেন, যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের খেদমত করেছেন, তারা আল্লাহর ওলি। এই বাংলাদেশে কোনো সাহাবা একরাম আসে নাই, কোনো নবী রসুল আসেন না ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এই বাংলাদেশের মধ্যে আল্লাহর ওলিরা দিনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে দিনের পথে এনেছেন, মুসলমান বানাইছেন। তো কার দ্বারা সিন্নিকাইলা মোল্লা সিল্লানা, আল্লাহর ওলিদের দ্বারা আমরা ইসলাম পেয়েছি। আর যদি আল্লাহর ওলিদের সাথে আমরা গুস্তাকি করি, দুশ্মনী করি, তাদের সাথে যদি আমরা নাফরমানি করি, তাহলে আমাদের মতো বেসবুর, আমাদের মতো মূর্খ, আমাদের মতো জাহেল আর কেউ হতে পারে না। এই জন্য আপনি তাদের ভণ্ডামির কারণে আল্লাহর ওলির মাজারের মধ্যে যাইয়া ধ্বংসলীলা করবেন, এটা মেনে নেওয়া যায় না।